আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমরা সবসময় তা চাই এবং সেজন্যই আমরা চাই যে খুব সহজভাবে কিভাবে আপনাদেরকে সমাধান দেওয়া যায়, যে খাবারের মাধ্যমে কিভাবে আসলে সুস্থ থাকা যায়। অ্যাকচুয়ালি খাবারই সব কিছু, কিন্তু কোন খাবার? যত বেশি ন্যাচারাল এবং ফ্রেশ ও সিজনাল খাবার থাকবে ততই কিন্তু আমরা আসলে সুস্থ এবং ভালো থাকব। আমরা অনেক ধরনের কাজ করি, এক এক ধরনের এক একজনের কাজের প্যাটার্ন বা ধরন অনেক মানে বিভিন্ন রকমের থাকে। কেউ খুব পরিশ্রম করতে হয়, কারো তেমন একটা পরিশ্রম করতে হয় না, কেউ অনেক বেশি পরিশ্রমের কারণে টাইম মেনটেন করতে পারে না, যার কারণে তার প্রপারলি খাওয়া হয় না এবং সে খুব টায়ার্ড হয়ে যায়। অর্থাৎ জীবনের প্রয়োজনে বা রেসপন্সিবিলিটির কারণে বা এফেকশনের কারণে সাইকোলজিক্যালি আমরা যে রেসপন্সিবিলিটি নেই যে এই কাজটা আমাকে করতেই হবে, শরীরের উপর অনেক জোর খাটিয়ে অনেক সময় অনেক কাজ আমরা করে ফেলি, কিন্তু দিন শেষে যখন বাড়ি ফিরি তখন অনেক ক্লান্ত হয়ে যায় বা একটা নির্দিষ্ট সময়ের পর দেখা যায় যে আর আমরা লোড নিতে পারছি না, অথচ বয়স কিন্তু তেমন হয়নি, হয়তো পঁচিশ তিরিশ বা চল্লিশ বছরের মধ্যে আমরা অনেক ক্লান্ত হয়ে যাই কাজ করতে গিয়ে। কিছু খাবার আছে যে খাবারগুলো আপনাকে দীর্ঘ সময় ক্লান্তি দূর করে রাখবে বা আপনাকে এনার্জেটিক রাখবে, যে খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রেগুলার রাখার চেষ্টা করবেন এবং খেয়াল করে দেখবেন এই খাবারগুলো আসলে আমাদের থাকে না। খুব সুপার ফুডের মধ্যে আমি ফ্রুটসের মধ্যে যদি আমি বলি তাহলে কলার কথা বলবো। রিচ পটাশিয়াম থাকে এবং আমাদের এখানে কলার মধ্যে যেহেতু ফ্রুক্টোজ থাকে যেটা ভেঙে গ্লুকোজ এবং গ্যালাক্টোজ তৈরি হয়, সো এটা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিবে, লং টাইম এনার্জি দিবে। ডিমের কথা বলবো, সবচেয়ে উচ্চমানের প্রোটিন থাকে। ডিম একজন মানুষ যে অক্লান্ত পরিশ্রম করে যায় তাকে বলবো রেগুলার দুটো ডিম খাওয়ার জন্য। আমরা বাদামের কথা সবাই জানি, যে কোনো এক প্রজাতির বাদামও যদি আপনার খাদ্য তালিকায় অলমোস্ট রেগুলার এক মুঠ করে থাকে আপনার ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। অনেকে আছেন পানিটা মেনটেনই করেন না, প্রতি আওয়ারলি এক গ্লাস করে পানি খাওয়ার চেষ্টা করবেন, এটা আপনার ক্লান্তিটাকে দূর করে দেবে, অর্থাৎ আপনি কোনোভাবেই তখন টায়ার্ড ফিল করবেন না। যারা সকাল থেকে কাজ শুরু করেন তাদেরকে বলবো যে হাই ফাইবার সমৃদ্ধ সিরিয়াল বা কার্বোহাইড্রেট নেওয়ার জন্য, যেমন ওটসের কথা বলতে খুব জনপ্রিয়। ওটসটাকে যদি বয়েলড করে নেন, তার সাথে যদি একটু টক দই মিক্সড করেন অথবা একটু দুধ মিক্সড করেন, পাশাপাশি যদি সিজনে কলা কেটে দেন বা খেজুর কেটে দেন অথবা অ্যাপেল কেটে দেন, বাদাম দিয়ে দেন, কিশমিশ দিয়ে দেন, এই যে একটা রিচ খাবার আপনি সকালবেলা খেলেন, আপনি দেখবেন যে লং টাইম সে আপনাকে কতটুকু এনার্জি দেয়। টাইমের জন্যই অনেক সময় আমরা খেতে পারি না, তাই যে খাবারগুলোর নাম বলেছি সেই খাবারগুলোকে আপনি একটা খাবারে মিক্সড করে খান, অর্থাৎ ওটসে কিন্তু অনেকগুলো খাবার আপনি মিক্সড করে খেতে পারছেন, যার কারণে আপনাকে যে রাইস ফিশ এগুলোই খেতে হবে বিষয়টা কিন্তু এরকম না। ধরুন আপনি টক দই খেলেন, তার সাথে কলা মিক্সড করেন, একটু বাদাম মিক্সড করেন, জিরার গুঁড়া মিক্সড করেন, খেজুর মিক্সড করে আপনি যখন এটা খাবেন, যারা বেরি কালেক্ট করতে পারবেন তারা বেরিটাকে মিক্সড করবেন, তাহলে একটা খাবারে এই জিনিসগুলো মিক্সড হয়ে গেল, এই খাবারগুলোকে আপনাকে লং টাইম এনার্জি দেবে।